নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজ পুত্রদা একাদশী, তাই সকলকে জানাই পুত্রদা একাদশীর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের Srimadbhagavad Gita সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব Srimadbhagavad Gita থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্লোক। এবং শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা যারা আমার আগে Bhagavad Gita এপিসোডগুলি মিস করেছেন তারা অবশ্যই আমার চ্যানেল Ramakrishna TV Srimad Bhagavad Gita প্লেলিস্টে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্লোক। প্রথমে আমরা চতুর্থ শ্লোকটি আলোচনা করব। ভূমিরাপঃ নলো বায়ু খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইত্যং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। অর্থাৎ পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার এই 8 ভাগে আমার ঐশ্বরী মায়াশক্তি বিভক্ত। কথাটি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান এখানে অপরা প্রকৃতির বর্ণনা করেছেন। বস্তুত এটি সৃষ্টিতত্ত্ব। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার এই 8 ভাগে ঈশ্বরের ঐশ্বরী মায়াশক্তি বিভক্ত। পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার পরমেশ্বরের অষ্টবিধ ভিন্ন প্রকৃতি। ভগবান তার অষ্টবিধ প্রকৃতির স্থূলরূপ অর্থাৎ পৃথিবী, জল, তেজ, বায়ু ও আকাশ নামক পঞ্চম মহাভূতের পঞ্চসূক্ষ্মাবস্থারূপ তন্মাত্র, গন্ধ, রস, রূপ, স্পর্শ ও শব্দ এই পাঁচটিকে লক্ষণা দ্বারা উল্লেখ করেছেন। সাংখ্যমতে প্রকৃতি ক্রিয়াশীলা এবং প্রকৃতির পরিণামই সৃষ্টি। সৃষ্টিতত্ত্বের জ্ঞান ও প্রকৃতি পুরুষের প্রভেদ জ্ঞান হলে সর্বদুঃখের নিবৃত্তি ঘটে। এই প্রকৃতি 24টি অর্থাৎ চতুর্বিংশতি তত্ত্বের সমষ্টি, যথা এক, মূল প্রকৃতি মানে প্রধান, অব্যক্ত ও ত্রৈগুণ্য বিষয়া, এটি জগতের মূল উপাদান। দুই, মহত্তত্ত্ব মানে সৃষ্টি শুরু হলে মূল প্রকৃতি থেকে মহত্তত্ত্ব ব্যক্ত হয়। সাংখ্যমতে প্রকৃতির পরিণাম বুদ্ধি আর বুদ্ধির পরিণাম অহংকার, এটি জীবের সমষ্টি বুদ্ধি। তিন, অহংকার মানে মহত্তত্ত্বের পরিণাম অহংকার, আমি ভাব, আমি জ্ঞানই অহংকার। চার, মন, এখানে অহংকারের পরিণাম এবং ইহা জ্ঞান ও কর্ম ইন্দ্রিয়ের চালক সংকল্প বিকল্পাত্মক অন্তঃকরণ। 5 থেকে 9 পঞ্চকর্মেন্দ্রিয়, এখানে হস্ত, পদ, বাক, পায়ু ও উপস্থ। 10 থেকে 14 পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এখানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। 15 থেকে 19 পঞ্চতন্মাত্র, এখানে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধতন্মাত্র। 20 থেকে 24 পঞ্চমহাভূত, এখানে ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বম। এবং 25 পঞ্চবিংশ তত্ত্বটি হল পুরুষ। সাংখ্যমতে 16টি বিকার তত্ত্ব অর্থাৎ রূপ আছে, যেমন পঞ্চভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় ও মন। 8টি প্রকৃতি তত্ত্ব, পঞ্চাত্মাত্র, মাফ করবেন, পঞ্চতন্মাত্র, অহংকার, মহৎ এবং অব্যক্ত মূল প্রকৃতি। কিন্তু বেদান্ত মতে জগৎ ব্রহ্মের বিবর্ত, অর্থাৎ একমাত্র ব্রহ্মই সৎ, এক শুদ্ধ চৈতন্য বিচিত্র জগৎরূপে প্রকাশিত। বস্তুত আমরা ভ্রমবশত বহু নাম রূপের জগৎ দেখছি, বাস্তবিক এক চৈতন্য বিরাজমান। রজ্জুতে সর্পভ্রমের মতো ব্রহ্মের বিবর্ত রূপ এই জগৎ দেখছি, কিন্তু ব্রহ্ম ও শক্তি অগ্নি ও তার দাহিকা শক্তির মতো এক, অতএব জগৎ ব্রহ্মের শক্তির প্রকাশ মাত্র। শ্রীকৃষ্ণ বলছেন, আমি সমস্ত পার্থিব বস্তুরূপে প্রকাশিত, আবার শুদ্ধ চৈতন্যরূপেও আমি সবকিছুর মধ্যেই রয়েছি। আর এইভাবেই আমরা আজকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে চতুর্থ শ্লোক আলোচনা সমাপ্ত করলাম। এবার আমরা আলোচনা করব পঞ্চম শ্লোক। অপরেও মিতস্তনাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহ জয়দং ধার্যতে জগৎ।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে মহাবাহ, এই পূর্বোক্ত অষ্টবিধ প্রকৃতি হল আমার অপরা প্রকৃতি, কিন্তু এর থেকে আলাদা জীবরূপ অর্থাৎ চেতন স্বরূপ আমার পরা প্রকৃতিকে জানো। এই প্রকৃতি থেকে জীবের উৎপত্তি এবং প্রকৃতি এই জগৎ প্রপঞ্চকে ধারণ করে আছে। দুই রকমের প্রকৃতি, চেতন ও অচেতন, অর্থাৎ পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতি। চেতন প্রকৃতির শ্রেষ্ঠ জীব চৈতন্য শুদ্ধ, অচেতন প্রকৃতি জড়, নিকৃষ্ট ও ক্ষেত্র স্বরূপ। অতএব জীব ও জগতের পশ্চাতে পরমেশ্বরের যে চিৎশক্তি রয়েছে তাই পরা প্রকৃতি। ওই চিৎশক্তি বা চেতন প্রকৃতি অচেতন প্রকৃতিকে ধারণ করে থাকে। জীব ও চৈতন্য জানতে পারলে পরমাত্মাকে জানা হয়। আমি মানে পরমাত্মা জীবে প্রবিষ্ট হয়, নাম রূপ মানে জগৎ প্রকাশ করি। চেতন প্রকৃতি মানে পরা, অচেতন প্রকৃতি মানে অপরার আধার। জড় প্রকৃতির চিন্তা করলে জীব জড় হয়, চেতন প্রকৃতির চিন্তা করলে জীব মুক্ত হয়। জগৎ নাম ও রূপ নিয়ে বিচিত্র। এই বৈচিত্র্যের মধ্যে এক অখণ্ড চৈতন্য সত্তা রয়েছে। সেই এক চৈতন্য সত্তা বহুরূপে প্রকাশিত। ওই এক চৈতন্য সত্তা পশ্চাতে না থাকলে নানা রূপের খেলা চলতে পারে না। আমরা দুই জগতে বাস করে থাকি, বহির্জগৎ ও অন্তর্জগৎ, ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞান এবং ইন্দ্রিয়াতীত অপরোক্ষ জ্ঞান, অপরা জ্ঞান এবং পরা জ্ঞান, ঐহিক জ্ঞান ও পারমার্থিক জ্ঞান, জড়বিজ্ঞান ও আধ্যাত্মবিজ্ঞান। আধুনিক যুগের মানুষের কাছে এটি গীতার মর্মবাণী। জড়বিজ্ঞানের সঙ্গে আধ্যাত্মবিজ্ঞানও জানা চাই। নিজের অন্তর্নিহিত দেবত্বের কথা জানতে না পারলে দুঃখের অবসান হবে না। নিজের অন্তরের দেবত্বের বিকাশের দ্বারাই ঈশ্বর লাভ সম্ভব, অর্থাৎ যিনি নিজের আত্মাকে উপলব্ধি করেন, একমাত্র তিনি ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন। চিত এবং জড় একই সত্যের দুটি দিক। ভগবান বলছেন, আমার দুই প্রকৃতি, পরা এবং অপরা। চৈতন্যকে ব্রহ্ম বলা হয়, পূর্ণ সত্য, অনন্ত, অবিনাশী, সমস্ত বিশ্বের একমাত্র উৎসস্থল। তবে একমাত্র মানুষ উন্নত হলে ধীরে ধীরে ওই চৈতন্যের প্রকাশ ঘটে। তাই বেদান্ত বলে বিবর্তন অর্থাৎ ক্রম বিকাশ ও চৈতন্যের প্রকাশ। চৈতন্য সদা অপরিবর্তিত, কিন্তু বাইরের নাম ও রূপের বিবর্তন। বেদান্ত ক্রম বিকাশের ব্যাখ্যা দেয় এবং বলে চৈতন্যের অভিব্যক্তির ফলে সর্বশ্রেষ্ঠ চরিত্র বুদ্ধ। শ্রীরামকৃষ্ণ এইরূপ মানবে রূপান্তরিত হয়। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, জড় তোমার দাস, তুমি জড়ের দাস নও। তোমার মধ্যে অনন্ত সম্ভাবনা, তুমি ইচ্ছা করলে সেই পরম সত্য ব্রহ্মকে জানতে পারো। আর এইভাবে আমরা আজকে সব মাফ করবেন, সপ্তম অধ্যায়ের জ্ঞান বিজ্ঞান যোগ থেকে আমরা পঞ্চম শ্লোকটি আলোচনা সমাপ্ত করলাম। এবার আমরা আলোচনা করব ষষ্ঠ শ্লোক। এ তদো জনিনি ভূতানি সর্বাণি তুপধারয় অহং কৃৎস্নস্য জগত প্রভব প্রলয়স্থতা। অর্থাৎ এই ষষ্ঠ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার এই পরা ও অপরা উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সর্বভূত উৎপন্ন হয়েছে, একথা ধারণা করো। সুতরাং আমি নিখিল জগতের উৎপত্তি ও লয়ের কারণ। পরমেশ্বরের দুরকম প্রকৃতির কথা বলা হয়েছে, পরা ও অপরা। এই দুই প্রকৃতি থেকে জড় ও চৈতন্যের সমাবেশে সবকিছুরই উদ্ভব। শুধু উদ্ভব নয়, বিনাশও। ঈশ্বরই এই দুয়ে অর্থাৎ সৃষ্টি ও বিনাশের কারণ। জীবের চৈতন্যাংশ পরা প্রকৃতি এবং জড়াংশ অপরা প্রকৃতি। বাস্তবিক অপরা প্রকৃতির কোনো স্বতন্ত্র সত্তা নেই। এর সত্তা হল প্রাতিভাষিক নামরূপের খেলা। এক চৈতন্য জীবাত্মারূপে অনুপ্রবেশ করে নাম ও রূপ দ্বারা প্রকটিত হয়। আচার্য শঙ্কর বলেছেন, প্রকৃতি দয়দারণ অহং সর্বজ্ঞ ঈশ্বর জগত কারণম। আমি সর্বজ্ঞ ঈশ্বর, আমার দ্বিবিধ প্রকৃতির মাধ্যমে এই জগতের কারণ স্বরূপ। যেহেতু পরা ও অপরা ঈশ্বরের প্রকৃতি, তাই ভগবান বলেছেন, আমি এই নাম রূপাত্মক জগতের উৎপত্তি ও প্রলয় স্থান। যে প্রকৃতি থেকে জগৎ সৃষ্টি হয়েছে তা আমারই প্রকৃতি, আমার থেকে স্বতন্ত্র কিছু নয়। প্রকৃতি দ্বারা জগৎ সৃষ্টি ও প্রকৃতির দ্বারা নাম রূপে লীলা বিস্তার। ঈশ্বর ও পরা প্রকৃতি একই চৈতন্য সত্তা। তিনি জীবাত্মা রূপে সর্বভূতে বিরাজ করছেন এবং ঈশ্বরের অপরা প্রকৃতি নাম রূপাত্মক বিচিত্র জগৎ রূপে প্রকাশিত। ভগবান তার চৈতন্য শক্তির সৃষ্টি সংকল্প, সৃজনী শক্তি এবং অনন্ত চিৎশক্তি, যা দেশকালের অতীত হয়েও দেশকালের মধ্যে নেমে এসে সৃষ্টি করেছেন। আবার সৃষ্টির অবসানে সমস্ত সৃষ্টি তারই মধ্যে বিলীন হয়ে যাবে। তবে বেদান্তের সৃষ্টি বা ক্রিয়েশনের কথা নেই। বেদান্ত বলে ঈশ্বর বিশ্বকে প্রকাশ করে তার ভিতরে আত্মরূপে, আমি রূপে, তুমি রূপে, চেতন রূপে বিরাজ করেন। তৎসৃষ্টা তদেব অনুপ্রাবিশত। তিনি সমস্ত চেতন ও অচেতন অর্থাৎ জড়বস্তুর মধ্যেও এক চৈতন্য রূপে বিরাজ করেন। তবে জড় থেকে জীবকোষে উন্নীত হলে তখন চৈতন্যের প্রকাশ বোঝা যায়।
তাই ভগবান বলেছেন তিনি সর্বভূতের অন্তরে চৈতন্যরূপে নিত্য বিরাজিত প্রকাশিত। জীবকোষের আরম্ভ থেকেই পরা প্রকৃতির প্রকাশ শুরু হলো। ক্রম বিকাশ হলো অপরা প্রকৃতিতে নিহিত পরা প্রকৃতির মুক্তি, অর্থাৎ নিম্ন প্রকৃতির বন্ধন থেকে উচ্চতর প্রকৃতিতে প্রকাশিত হওয়া। বেদান্ত বলে উচ্চতর অবস্থা হলো আত্মজ্ঞান লাভ বা মুক্তি। সাধারণ একটি জীবিকোষ অ্যামিবার মধ্যে যে ক্ষীণ চৈতন্য প্রকাশিত হয়েছিল, সেই চৈতন্যই ক্রমবিকাশের ভিতর দিয়ে বুদ্ধ চৈতন্যরূপে প্রকাশিত হলো। এখানেই বেদান্ত মানব জীবনের উদ্দেশ্য নির্দিষ্ট করে দিয়েছে। আধ্যাত্মিক মুক্তি লাভ, জীব চৈতন্যের গণ্ডি ভেঙে স্বস্বরূপে বিশুদ্ধ চৈতন্য সমুদ্ররূপে নিজ সত্তাকে প্রকাশ করার জন্য সংগ্রাম। বেদান্ত বলে সৎস্বরূপ, জ্ঞানস্বরূপ, আনন্দস্বরূপ চৈতন্যকে উপলব্ধি করা, অর্থাৎ আমাদের অন্তর্নিহিত চৈতন্য সর্বদাই বিশুদ্ধ ও সর্বপ্রকাশ, মাফ করবেন, স্বপ্রকাশ। কিন্তু অপরা প্রকৃতি মায়ার দ্বারা আমাদের বুদ্ধি আচ্ছন্ন ও আবদ্ধ। তাই বেদান্তের বিবর্তনের একটি লক্ষ্য, কিভাবে এই শুদ্ধ পরা চৈতন্যকে অপরা জড়জগতের কবল থেকে মুক্ত করা যায়। আর এইভাবে আজকে আমরা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে ষষ্ঠ শ্লোক আলোচনা সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।